মালয়েশিয়ার অভিবাসন বিভাগ এবং জনস্বাস্থ্য মন্ত্রণালয়ের এক অভিযানে ভুয়া চিকিৎসা দেওয়ার অপরাধে এবং অনিবন্ধিত ওষুধ বিক্রির অভিযোগে দশ জন বাংলাদেশিকে আটক করা হয়েছে। গত তেইশ জানুয়ারি কুয়ালালামপুরে দশটি স্থানে এই অভিযান পরিচালনা করা হয়। এসব স্থানে চিকিৎসার নামে প্রতারিত হতেন বাংলাদেশি প্রবাসীরা। অনেক প্রবাসী স্থানগুলোকে ক্লিনিক হিসেবে বিবেচনা করতেন। ইমিগ্রেশন বিভাগ ও স্বাস্থ্য মন্ত্রণালয়ের যৌথভাবে পরিচালিত এই বিশেষ অভিযানে আটক করা হয়েছে দশ জন বাংলাদেশিকে। তাদের বয়স একত্রিশ বছর থেকে পঞ্চাশ বছরের মধ্যে। ইমিগ্রেশন মহাপরিচালক দাতুক জাকারিয়া সাবান বলেছেন, এ সময় স্বাস্থ্য মন্ত্রণালয়ে এ সময় স্বাস্থ্য মন্ত্রণালয় পাঁচশো দুই ধরনের অনিবন্ধিত ওষুধ জব্দ করেছে, যার মূল্য প্রায় দুই লাখ পঁয়ষট্টি হাজার রিঙ্গিত বা ছেষট্টি লাখ টাকা। জাকারিয়া বলেন, আটক বাংলাদেশিদের মধ্যে একজনের কাছে পরিষেবা খাতের অধীনে একটি অস্থায়ী কাজের ভিজিট পাস পিএলকেএস, ছয় জনের কাছে নির্মাণ খাতের অধীনে পিকে পিএলকেএস ছিল। দুজন অতিরিক্ত অবস্থান করেছিলেন এবং অন্য একজন বৈধ নথি ছাড়াই মালয়েশিয়া রয়েছেন। তিনি জানান, উদ্ধারকৃত ওষুধগুলো পর্যটক হিসেবে বাংলাদেশি নাগরিকরা নিয়ে আসেন। এর জন্য বহনকারীকে দুইশো থেকে পাঁচশো রিঙ্গিত বা পাঁচ হাজার থেকে বারো হাজার টাকা প্রদান করা হয়। চিকিৎসা এবং ওষুধ প্রদান বাবদ রোগীদের থেকে পঞ্চাশ থেকে দুইশো রিঙ্গিত পর্যন্ত ফি নেওয়া হতো। গত এক বছরেরও বেশি সময় ধরে এই ব্যবসা করে যাচ্ছিলেন প্রতারকরা। বর্তমানে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে বলেও জানান জাকারিয়া।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।